নতুন প্রজন্মের দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনল ইরান। রাডার ফাঁকি দিয়ে নিখুঁত হামলা চালাতে সক্ষম, ইসরায়েল সহ পশ্চিমাদের ঘুম হারাম। ট্রাম্পের এক মন্তব্যে উত্তাল যুক্তরাষ্ট্র, রাস্তায় বেরিয়ে হাজার হাজার মানুষের নো কিং স্লোগান, স্বৈরাচারী মনোভাবের আখ্যা দিচ্ছেন অনেকে। অবরুদ্ধ গাজায় সাময়িক যুদ্ধবিরতি হলেও শান্তি ফেরেনি এখনও। বন্ধ করে দেয়া হয়েছে রাফা সীমান্ত, ঢুকতে পারছে না ত্রাণ, অসহায় আন্তর্জাতিক সম্প্রদায়। ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় সাগরে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ধ্বংস করে দেয়া সাবমেরিনটি মাদক ভর্তি ছিল, অভিযোগ ট্রাম্পের। বরফে ঢাকা অ্যান্টার্কটিকার সমুদ্র তলদেশ নিয়ে ভয়ঙ্কর তথ্য দিল বিজ্ঞানীরা। ছড়িয়ে পড়ছে মিথেন গ্যাস, বেড়ে যেতে পারে বৈশ্বিক উষ্ণতা।
দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ ইরান ও ইসরায়েলের সম্পর্ক। দুই দেশের মধ্যে প্রতিশোধ, কূটনৈতিক বিদ্বেষ ও আঞ্চলিক প্রভাবের লড়াই হরহামেশাই দেখা যায়। বর্তমানে এই সম্পর্ক আরও তীব্র আকার ধারণ করেছে গাজার সাম্প্রতিক যুদ্ধবিরতিকে কেন্দ্র করে। স্পষ্ট ভাষায় ইরান জানিয়েছে যে আগামীতে যদি তেল আবিব চুক্তি ভেঙে আচরণ বদলায় বা আক্রমণ করে, তবে তেহরান কড়া প্রতিক্রিয়া দিতে প্রস্তুত। পশ্চিমা নিষেধাজ্ঞা ও চাপ সত্ত্বেও ইরান নিজস্ব প্রযুক্তি ও প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতেই নতুন প্রজন্মের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে ইরান। শনিবার ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের অ্যারোস্পেস ফোর্স তাদের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি থেকে ইমাদ ও কাদর নামের ক্ষেপণাস্ত্র দুটি প্রকাশ করে। অনুষ্ঠানের সময় রাষ্ট্রীয় টেলিভিশনে ঘাঁটির ভেতরের দৃশ্য সম্প্রচার করা হয়। ইরানি সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে বলা হয়, নতুন প্রজন্মের কাদর ক্ষেপণাস্ত্রে উন্নত মানের ইলেকট্রনিক কাউন্টারমেজার বা প্রতিরোধ ব্যবস্থা যুক্ত করা হয়েছে, যা শত্রুপক্ষের রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম। অন্যদিকে ইমাদ ক্ষেপণাস্ত্রটিকে আধুনিকীকরণ করে সম্পূর্ণ কার্যক্ষম করে তোলা হয়েছে। এই দুটি ক্ষেপণাস্ত্র মূলত দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থায় ইরানের শক্তি আরও বাড়াবে। বিশেষজ্ঞদের মতে, এই উন্মোচন ইরানের সামরিক আত্মনির্ভরতা ও আঞ্চলিক প্রভাব আরও সুদৃঢ় করার একটি স্পষ্ট বার্তা বহন করেছে। ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে অন্যতম প্রভাবশালী দেশ হিসেবে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। বিশেষ করে ভূ রাজনীতি, সামরিক ও প্রতিরক্ষা প্রযুক্তিতে দেশটি নিজস্ব সক্ষমতা গড়ে তুলেছে, যা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের নজর কাড়ে। ফাতেমা ফাতেহজান, Jugantor news.
নো কিং স্লোগানে উত্তাল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য ও রাজনৈতিক আচরণে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সড়কে নেমে আসে লাখো মানুষ। শনিবার স্থানীয় সময় সকাল এগারোটা থেকে নিউ ইয়র্ক সিটিতে এই আন্দোলনের সূচনা হয়। এরপর বিক্ষোভ ছড়িয়ে পড়ে Washington D C, Los Angeles, Chicago সহ দুই হাজারেরও বেশি শহরে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্যের লন্ডন ও ম্যানচেস্টার, জার্মানির বার্লিন, স্পেনের মাদ্রিদ ও ইতালির রোমেও সংহতি সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীরা বলছেন, ট্রাম্প নিজেকে দেশের একমাত্র সিদ্ধান্ত গ্রহণকারী হিসেবে দেখতে চান। গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে এমন ক্ষমতার কেন্দ্রীকরণ এক প্রকার স্বৈরাচারী মানসিকতার প্রতিফলন বলে দাবি করেন তারা। তবে রিপাবলিকানদের কেউ কেউ এই বিক্ষোভকে হেট আমেরিকার র্যালি বলে আখ্যা দিয়েছে। টেক্সাস ও ভার্জিনিয়ার গভর্নররা ন্যাশনাল গার্ড সতর্ক রেখেছেন, যদিও বিক্ষোভকারীরা শান্তিপূর্ণ আন্দোলনের প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত কেন্দ্রীয় সমাবেশে সিনেটর বার্নি স্যান্ডার্সের পাশাপাশি হলিউডের অভিনেত্রী জেন ফন্ডা ও সঙ্গীতশিল্পী জন লেজেন্ড সহ অনেক তারকা অংশ নেন। জনগণের বার্তা স্পষ্ট যে আমেরিকা কোনো রাজতন্ত্র নয়, আর গণতন্ত্রের ভবিষ্যৎ কোনো এক ব্যক্তির হাতে বন্দী হতে পারে না। যদিও বিক্ষোভের ঠিক আগের রাতে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, জনগণ তাকে রাজা বলে ডাকছে, কিন্তু তিনি আসলে কোনো রাজা নন। তবে সমালোচকরা মনে করছেন, কথার আড়ালে তিনি নিজেকে সেই অবস্থানেই দেখতে চান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে ইসরায়েলের প্রতি ট্রাম্পের একপেশে সমর্থন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক এবং বিরোধীদের দমনের ভাষা জনগণের ক্ষোভ আরও বাড়িয়ে তুলেছে। অনেকেই মনে করেন, এই আচরণ তাকে একজন গণতান্ত্রিক নেতা নয়, বরং শক্তিশালী শাসক হিসেবেই তুলে ধরছে। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় সামরিক যুদ্ধবিরতি ঘোষণার পর শান্তি মানুষের জন্য খুব একটা দূরে ছিল না, কিন্তু চুক্তি কার্যকর হওয়ার মাত্র কয়েকদিনেই আবারও হামলা চালায় তেলআবিব। যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত ইসরায়েল সাতচল্লিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার কারণে প্রাণ হারায় বেশ কয়েকজন ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে গাজাবাসী ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে প্রশ্ন জেগেছে, এ যুদ্ধবিরতি কতটা স্থায়ী হবে। এ ঝুঁকিকে আরও জটিল করেছে শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন রাফা সীমান্ত বন্ধের। আর এই সীমান্ত বন্ধ থাকায় গাজায় মানুষের জন্য ত্রাণ ও জীবন রক্ষাকারী সরঞ্জাম পৌঁছানো অনেকটাই কঠিন হয়ে উঠেছে। একদিকে যুদ্ধবিরতির স্বস্তি, অন্যদিকে ত্রাণের পথ বন্ধ। মানবিক সংকটের উপর যেন আবার আগুন জ্বালানো হলো।
এর আগে মিশরের ফিলিস্তিনি দূতাবাস জানিয়েছিল, সোমবার থেকে ক্রসিং খুলে গাজায় ত্রাণ পাঠানো হবে। কিন্তু নেতানিয়াহুর সিদ্ধান্তে সেই আশায় যেন ভেঙে গেল। ঘোষণা দিলেন সীমান্ত বন্ধ করার শর্ত দিয়ে বলেন, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন যদি নিহত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত না দেয়, ত্রাণ আসবে না। ফলে মানবিক সহায়তা পৌঁছানোর আশায় থাকা মানুষের ঘাড়ে আবারও অজানা ভয় চাপা পড়ল।
ভেনেজুয়েলার সাথে রীতিমতো যুদ্ধের দামামা বাজছে যুক্তরাষ্ট্রের। যে কোনো সময় স্থল অভিযান চালিয়ে বসতে পারে ওয়াশিংটন। এমন উত্তেজনার মধ্যেই দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে সাবমেরিন দিয়ে ব্যাপক অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র। ধ্বংস করে দিয়েছে একটি মাদক বোঝাই সাবমেরিনও। শনিবার খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, হামলায় ধ্বংস হওয়া সাবমেরিন থেকে বেঁচে গেছে অন্তত দুইজন। মাদক বহনকারী সাবমেরিনটিতে উপস্থিত মোট চারজনের মধ্যে বেঁচে যাওয়া দুই মাদক সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়। তাদের নিজ দেশ কলম্বিয়া ও ইকুয়েডরে ফেরত পাঠানো হয়েছে বলেও জানান ট্রাম্প। এত বিশাল সাবমেরিনটি ধ্বংস করার বিষয়টি নিজেদের জন্য বিরাট সম্মানের বিষয় বলেও আখ্যা দেন ট্রাম্প। এদিকে সাবমেরিনটিতে বিপুল পরিমাণ ফেন্টানাইল ও অন্যান্য মাদকের উপস্থিতি নিশ্চিত করেছে মার্কিন গোয়েন্দা বিভাগ। ভেনেজুয়েলার সাথে বাড়তে থাকা উত্তেজনার মাঝেই দক্ষিণ ক্যারিবীয় সাগরে মুহুর্মুহু হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে মার্কিন বোমার আঘাতে প্রাণ হারিয়েছে অন্তত সাতাশ জন।
পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুষ্ক ও দুর্গম মহাদেশ হল অ্যান্টার্কটিকা। রহস্যে ঘেরা এই মহাদেশের সৌন্দর্য মানুষকে বারবার আকৃষ্ট করেছে। তাই বিজ্ঞানীরা সবসময় এই শীতল মহাদেশের দিকে বিশেষ নজর রাখেন। এবার অ্যান্টার্কটিকার হিম শীতল সমুদ্রের গভীরে বিজ্ঞানীরা যা খুঁজে পেয়েছেন তা কেবল অবাক করার মতো নয়, রীতিমতো ভয়ঙ্কর। বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন সাগরতলের ফাটলগুলো থেকে বিপুল পরিমাণ মিথেন গ্যাস বেরিয়ে আসছে। এই মিথেন গ্যাস আমাদের গ্রহকে দ্রুত গরম করে তোলে। বিজ্ঞানীরা বলছেন এই মিথেন নির্গমনের হার আশ্চর্যজনক। এই ঘটনা বিজ্ঞানীদের মধ্যে গভীর আশঙ্কা তৈরি করেছে, কেননা বিজ্ঞানীরা ভবিষ্যতের বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কে এখন পর্যন্ত যে ধারণা বা পূর্বাভাস দিয়েছেন, এই অপ্রত্যাশিত মিথেন নির্গমনের ফলে তা আসলে ভুল প্রমাণিত হতে পারে। অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির বিপদ হয়তো আমাদের ধারণার চেয়ে অনেক বেশি হতে চলেছে। সাগরতলে হাজার বছর ধরে তৈরি হওয়া বিপুল পরিমাণ মিথেন জমে আছে। এই অদৃশ্য ও জলবায়ু দূষণকারী গ্যাস সাগরতলের ফাটলের মাধ্যমে পানির সঙ্গে মিশে যেতে পারে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
বিজ্ঞানীরা এই মিথেন নির্গমনকে আরও ভালোভাবে বুঝতে কাজ করছেন, কারণ এই গ্যাস এত বেশি ক্ষতিকর যে এটি বায়ুমণ্ডলে এর প্রথম বিশ বছরে কার্বন ডাইঅক্সাইডের চেয়ে প্রায় আশি গুণ বেশি তাপ আটকে রাখে। অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়নের জন্য এটি মারাত্মক বিপজ্জনক।
কিন্তু অ্যান্টার্কটিকায় মিথেন নির্গমনের বিষয়টি বিজ্ঞানীদের সবচেয়ে কম জানা ছিল। তাই আন্তর্জাতিক বিজ্ঞানীদের একটি দল এই নির্গমনের উৎস খুঁজে বের করতে কাজে নেমে পড়েন। তারা জাহাজ থেকে অ্যাকোস্টিক সার্ভারের মাধ্যমে শব্দ দিয়ে জরিপের কাজ করছেন। অ্যান্টার্কটিকার ষোলো ফুট থেকে সাতশো নব্বই ফুট গভীরতা পর্যন্ত বিভিন্ন স্থান থেকে তারা মিথেনের নমুনা সংগ্রহ করেছেন। বিজ্ঞানীরা রস সাগরে যা খুঁজে পেয়েছেন তা তাদের রীতিমতো অবাক করেছে। চলতি মাসের নেচার কমিউনিকেশনস জার্নালে প্রকাশিত গবেষণায় তারা জানান, রস সাগরের অগভীর পানিতে চল্লিশটির বেশি মিথেন গ্যাস নির্গমনের উৎস শনাক্ত হয়েছে। এত বেশি সংখ্যক নির্গমনের উপস্থিতি তারা আশা করেননি। বিজ্ঞানীরা বলছেন, আগে অ্যান্টার্কটিকায় মিথেন বের হওয়ার নিশ্চিত ঘটনা ছিল মাত্র একটি, কিন্তু এখন এটি ব্যাপক আকার ধারণ করেছে। গবেষকদের মূল চিন্তা হল, নতুন নির্গমনগুলো বিপুল পরিমাণ মিথেন গ্যাসকে সরাসরি বায়ুমণ্ডলে পাঠিয়ে দিতে পারে। এর ফলে বৈশ্বিক উষ্ণায়নের বিপদ আমাদের ধারণার চেয়ে অনেক বেড়ে যাবে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।